বাংলাদেশের আরেকটি পরিপূরক শব্দ হয়ে গেছেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার যাতে সবার দোয়া আল্লাহ আমাদের ফিরিয়ে দেন। একজন নেত্রী যিনি কিনা বাংলাদেশের সকল দলের, সকল মতের, সকল পথের মানুষের কাছে গ্রহণযোগ্য, গণতান্ত্রিক মানুষ, সকল বাংলাদেশপন্থী মানুষ সবাই ওনার জন্য দোয়া করে। এবং উনি ইতিমধ্যেই বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আগে কয়বার বাংলাদেশে ঘটছে আমরা জানি না, যে একজন নেত্রী যিনি কিনা বাংলাদেশের সকল দলের, সকল মতের, সকল পথের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সবাই ওনার জন্য দোয়া করতেছেন। এবং বাংলাদেশের আরেকটি পরিপূরক শব্দ হয়ে গেছেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের মানচিত্রের প্রতিচ্ছবি হয়ে গেছেন বেগম খালেদা জিয়া। এবং আমরা খুবই গর্বিত যে আমরা এমন একজন মানুষের, এমন একজন নেত্রীর কর্মী, যার জন্য আজকে পুরো বাংলাদেশ দোয়া করতেছে। এবং আমরা বিশ্বাস করি যে মহান রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিবেন। এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে পথ চলা, সেই পথ চলার আরেকটি উত্তরণ, আরেকটি ধাপের সামনে আমরা আছি। ফ্যাসিস্ট পতনের পরে প্রকৃত অর্থে গণতান্ত্রিক অভিযাত্রা পূর্ণতা এখনো পায়নি। আমরা বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন আমাদের সেই সুযোগটি দিবেন যে বাংলাদেশে আরেকটি গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরিত হবে। সেই শপথ অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া থাকবেন এবং বাংলাদেশকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার যে যাত্রা, সেই যাত্রা উনি আমাদের যেভাবে আগলে রেখেছেন, সেভাবে উনি বাংলাদেশ একটি ওই রকম জায়গায় পৌঁছানো পর্যন্ত বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে থাকবেন, সেটা আল্লাহর কাছে আমরা চাই। যে সংগ্রামের জীবন, যে সেই সংগ্রামের জীবনের যে একেবারে বাংলাদেশের প্রশ্নে হার না মানা প্রতিচ্ছবি, উনি তো বারবারই বলেছেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এদেশের মানুষই আমার আপনজন। উনি স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, কিন্তু আমাদেরকে সন্তান মনে করে, এদেশের মানুষকে আপনজন মনে করেই এবং এই বাংলাদেশকে, এই মাটি, এই মানুষকে ধারণ করেই তো উনি বারবার বলেছেন যে এদেশের বাইরে ওনার কোনো ঠিকানা নেই, এবং সেটাই সত্য। এবং শেষ জীবনের সামনে আসা পর্যন্ত উনি তার সেই বাংলাদেশের প্রতি যে ওনার অকৃত্রিম মায়া, অকৃত্রিম টান, এবং বাংলাদেশের মানুষের যে ওনার প্রতি অকৃত্রিম টান, সেটা তো আসলে প্রমাণিত হয়ে গেছে। তা আমরা পুরো জাতির কাছে আমরা আবারও দোয়া চাই, যে দোয়া করতেছে বাংলাদেশের মানুষ, আমরা দোয়া চাই যে বেগম খালেদা জিয়ার যাতে সবার দোয়া আল্লাহ আমাদের ফিরিয়ে দেন। নামাজে, প্রার্থনায় সবাই তার জন্য দোয়া করতেছে। আমরা বিশ্বাস করি যে সবার দোয়া উনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন। এমন কিছু ঘটবে না যে বাংলাদেশে যে গণতান্ত্রিক পথ চলার একটা যুগ সন্ধিক্ষণে আছে সেটি অব্যাহত হয়, এমন কিছু ঘটবে না।